আজ বানাচ্ছি ২টি ডিম দিয়ে ৪ জন পেট ভরে খেতে পারবে এই স্প্যানিশ পটেটো অমলেট। দারুণ এক মজাদার বিদেশি recipe নিয়ে হাজির হলাম, কিন্তু আমি তৈরি করছি একদম ঘরে থাকা উপকরণ দিয়ে। দেখুন ভিতরটা কত সুন্দর হয়েছে। দেখুন কত সুন্দরভাবে ছুরি দিয়ে কেটে নেওয়া যাচ্ছে। স্প্যানিশ পটেটো অমলেট করার জন্য আমি এখানে নিচ্ছি আলু ও ডিম। আমি এখানে বড় সাইজের একটি আলু ও ২টি ডিম নিয়েছি। প্রথমে আলুগুলো খোসা ছাড়িয়ে গোল গোল পিস করে নিচ্ছি। এখন পিসগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। হালকা স্লাইসগুলো 2-3 বার ভালোভাবে ধুয়ে নিচ্ছি। একটি প্যানে পরিমাণ মতো জল দিয়ে নিচ্ছি। জল গরম হলে আলু স্লাইসগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চামচের মতো লবণ। দিয়ে 5 মিনিটের মতো সিদ্ধ করে জল ঝরিয়ে নিচ্ছি। অপরদিকে একটি বাটিতে 2টি ডিম ভেঙে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচা ঝোল কুচি, দিয়ে সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, সামান্য গোলমরিচের গুঁড়ো ও সামান্য জিরে গুঁড়োও দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি চটকে রাখা কিছু সিদ্ধ আলু। দিয়ে খুব ভালোভাবে এগুলো মিক্সড করে নিচ্ছি। বিদেশিরা বিভিন্ন ধরনের উপকরণ দিয়ে থাকে। আমি যেহেতু ঘরোয়া স্টাইলে করছি, তাই হাতের কাছে যা আছে তাই দিয়ে দিচ্ছি। চাইলে এখানে আপনি ধনে পাতা কুচিও দিতে পারেন। ভালোভাবে মিক্সড করা হয়ে গেছে। এখন এর মধ্যে সিদ্ধ করা আলু স্লাইসগুলো দিয়ে দিচ্ছি। একটু সময় নিয়ে আবারও মিক্সড করতে হবে। এ পর্যায়ে বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে সিদ্ধ করা আলু স্লাইসগুলো ভেঙে যাবে। আলুগুলো ডিমের মধ্যে এমনভাবে মাখাতে হবে যেন আলুগুলো দুপাশে মিশ্রণটা লেগে থাকে খুব ভালোভাবে। এই মিশ্রণটার মধ্যে আটা, ময়দা, বেসন কিংবা চালের গুঁড়া কোনো কিছু দেওয়ার প্রয়োজন নেই। মিশ্রণটা হয়ে গেছে, এখন ভেজে নিচ্ছি। একটা প্যানে সামান্য পরিমাণ রান্নার তেল দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা মিডিয়ামে থাকবে। সামান্য তেল গরম হলে মিশ্রণটা আলতোভাবে ঢেলে দিচ্ছি। একটা চামচে দিয়ে আলুগুলো সমান করে নিচ্ছি। চুলার আঁচ লো রেখে ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট মতো রান্না করে নিচ্ছি। 5 মিনিট পর দেখুন নিচের পাশটা হয়ে গেছে এবং সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাচ্ছে। এখন খুব সাবধানে আমি দুটো খুন্তি দিয়ে অপর পিঠটা ঘুরিয়ে নিচ্ছি। দেখুন খুব সুন্দর গোল্ডেন কালার হয়ে গেছে। এবার অপর পিঠও ভেজে নিচ্ছি। অমলেট হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর একটা অমলেট হয়েছে। এবার আমি ছুরি দিয়ে পিস করে নিচ্ছি। এখানে ভিটামিন, মিনারেল, প্রোটিন সব কিছু পাওয়া যাচ্ছে, তাই বাসায় একবার হলেও ট্রাই করুন। বাচ্চারা সহ বড়রাও ভালোবাসবে খেতে এটি।